তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। তো দেখতেই পাচ্ছি কিন্তু আজ একুশে জুন, আজ শুক্রবার, দেখতেই পাচ্ছি কিন্তু ফের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি, দেখতেই পাচ্ছি কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে ধীরে ধীরে, দেখতেই পাচ্ছি আমরা। তার মধ্যেই রয়েছে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার সাইডে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরাই এবং খুলনার সাইডে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত চলছে চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং ফেনী ভোলার সাইডে চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতে পাচ্ছি খুলনা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা ফরিদপুরের সাইডে চলছে এখন হালকা পাতলা বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি লোহাগাড়ার উত্তর বিভাগ সাইডেও চলছে হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টিপাত। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, রাঁচি সর্বত্র কিন্তু চলছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু তুমুল বৃষ্টিপাত চলছে কিন্তু লাইভ সরাসরি একদম দেখতে পাচ্ছি আমরা। এদিকে পশ্চিমবঙ্গের সর্বত্র প্রায় আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, তবে দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আর কয়েক ঘন্টার মধ্যেই দেখতে পাচ্ছি কিন্তু এই যে গভীর যে নিম্নচাপ দেখতে পাচ্ছি পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশের দিক থেকে কিন্তু আসছে, এই যে নিম্নচাপ দেখতে পাচ্ছি ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দিকেই, তার জেরে কিন্তু আজকে রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বঙ্গোপসাগরের ওপরেও দেখতে পাচ্ছি কিন্তু গভীর নিম্নচাপ বা বর্ষার যে আগমনের প্রভাবে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা মধ্য ভারত এবং গোটা দক্ষিণ ভারত জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু চলছে এখন গোটা মধ্য ভারত এবং গোটা দক্ষিণ ভারত জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে। এখন কিন্তু সরাসরি যে বৃষ্টিপাত চলছে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ভারত যেমন কেরল, কর্ণাটক, বেঙ্গালুরু, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু চলছে এখন বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে যে ঝঞ্ঝা বা গভীর ঘূর্ণাবর্ত তা কিন্তু ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই, তার জেরে কিন্তু আজকে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা মূলত আরও আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং আগামী কিছুদিন দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ, যেমন পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ঠাকুরগাঁও, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিশপুর এবং শিলচর, আসাম এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল টাইমে সেরকমভাবে কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং শ্যামনগরের কাছাকাছি অংশ নিয়ে হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং যত টাইম এগোবে কিন্তু গভীর নিম্নচাপের কিন্তু প্রভাব শুরু করবে। দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি এবং কোথাও কোথাও মাঝারিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তো দেখতে পাচ্ছি কিন্তু যে সতর্ক বার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জুড়ে। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো, আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকবে তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি কিন্তু লাগাতার উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে লাগাতার। দক্ষিণবঙ্গে কিন্তু যত দিন এগোবে তত কিন্তু বৃষ্টির ভাগটা বাড়তে শুরু করবে। দেখতে পাচ্ছি অর্থাৎ বুধবার ছাব্বিশে জুনের পর থেকে কিন্তু আরও বৃষ্টি বাড়বে, গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আরও বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছি কিন্তু যত দিন এগোচ্ছে কিন্তু তত বৃষ্টিটা কিন্তু বাড়তে শুরু করছে। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকবে তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা লাস্ট আপডেটের দিকে যত এগোচ্ছি তত কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু বাড়তে শুরু করছে, যতই কিন্তু ঝড়েরও মাত্রা বাড়তে শুরু করছে। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের কাছাকাছি অংশটা কিন্তু গভীর নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের একটা সিস্টেম দেখা যাচ্ছে, তার জেরে কিন্তু গোটা পূর্ব ভারত এবং গোটা দক্ষিণ ভারত ধীরে ধীরে কিন্তু মধ্য ভারতের দিকেও কিন্তু অগ্রসর হচ্ছে এই গভীর নিম্নচাপ বা বর্ষা। তার জেরে কিন্তু গোটা ভারতবর্ষ, দক্ষিণ বিভাগ, গোটা পূর্ব ভারত এবং ধীরে ধীরে কিন্তু উত্তর ভারতের দিকে কিন্তু স্প্রেড করছে। তার জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মূলত কিন্তু এই যে বর্ষার যে আগমন তা কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারত হয়ে কিন্তু যাচ্ছে উত্তর ভারতের দিকে। পরবর্তী টাইমে কিন্তু নিউ দিল্লি, জম্মু কাশ্মীর, ইসলামাবাদ সর্বত্র, রাজস্থান সর্বত্র জুড়ে কিন্তু ফের বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো মূলত যে সতর্ক বার্তা রয়েছে বুধবার ছাব্বিশে জুনের পর থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা রয়েছে। তো আগামী কিছুদিন কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী কিছুদিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।